প্রাচীন মরুভূমির এক জনপদে বাস করত দুই ভাই, আবদুল্লাহ ও হামিদ। একজন ছিল ধনবান, অন্যজন ছিল গরিব। ধনী ভাই হামিদের ছিল বিশাল বাগান, উটের পাল, অনেক চাকরবাকর, তার কোনো কিছুর অভাব ছিল না। আর গরিব ভাই আবদুল্লাহ এক মাটির ঘরে থাকে, প্রতিদিন আল্লাহর নাম নিয়ে কাজ খোঁজে। আবদুল্লাহর স্ত্রী ছিল অতি সুন্দরী, কিন্তু তার সৌন্দর্য যেন তাদের দারিদ্র্যের শত্রু। প্রতিদিন সকালে আবদুল্লাহর স্ত্রী যেত ধনী ভাবির বাড়িতে কাজ করতে। ভাইয়ের বাড়ি ছিল যেন স্বর্গ, সোনার পাত্রে খাবার, ঝলমলে পোশাক, হাসি আনন্দে ভরা পরিবেশ। কিন্তু সেই হাসির আড়ালে ছিল অহংকারের বিষ। একদিন ভাবি বলল, তোমার মতো দিনী মানুষকে আমি কেন মজুরি দেব? মাটিতে যে গম পড়ে আছে কুড়িয়ে নাও, সেটাই তোমার পারিশ্রমিক। আবদুল্লার স্ত্রীর চোখে পানি এসে গেল, কিন্তু সে কিছু বলল না। বুকে ধৈর্যের ঢেউ উঠল। আল্লাহ আছেন, একদিন তিনি ন্যায় বিচার করবেন। প্রতিদিনের মতো অপমান সহ্য করে সে ফিরে গেল স্বামীর কাছে। সেই রাতে আগুনের পাশে বসে আছে, দুজনের মুখে নীরবতা, শুধু স্ত্রীর চোখে অশ্রু আর আবদুল্লার মুখে দোয়া, হে আল্লাহ, তুমি ধৈর্য দাও, তুমি চাইলে দুঃখ আশীর্বাদ হয়ে যায়। পরদিন সকালে সূর্য উঠেছে ধোঁয়াটে আলো নিয়ে। আবদুল্লাহ চুপচাপ বসে আছে। স্ত্রী এসে বলল, আজ কিছু খেতে পারব? সে উত্তর দিল না, চোখে শূন্যতা। হঠাৎ সে দাঁড়িয়ে বলে উঠল, আমি আর পারছি না, এ অপমানের জীবনের চাইতে আল্লাহর পথে বেরিয়ে পড়াই ভালো। স্ত্রী অবাক হয়ে তাকিয়ে রইল, কিন্তু জানত স্বামী যাই বলে তাই করে। ব্যাগে রাখল শুকনো রুটি, সামান্য পানি, আর আল্লাহর উপর ভরসা নিয়ে সে বেরিয়ে গেল অজানা পথে। পায়ের নিচে মরুভূমির বালু, মাথার উপর সূর্য আগুন হয়ে জ্বলছে। দিন গড়াতে গড়াতে সূর্য ডুবে গেল, অন্ধকার নেমে এলো। বনের ভেতরে প্যাঁচার ডাক, বাতাসে অজানা ভয়। ঠিক তখন দূরে দেখা গেল এক মেয়ে কালো চাদরে ঢাকা অবস্থায় দ্রুত হেঁটে যাচ্ছে। তার পায়ের আওয়াজ যেন মরুভূমির নীরবতা ভেঙে দিচ্ছে। আবদুল্লাহ অবাক হয়ে চিৎকার করে উঠল, হে বোন, তুমি কে? কিন্তু মেয়ে পিছনে তাকাল না, চলেই গেল গভীর অন্ধকারে। কৌতূহল ও এক অজানা টান তাকে টেনে নিল মেয়েটির পিছু নিতে। হঠাৎ করে সামনে দেখা গেল এক অদ্ভুত প্রাসাদ, রূপার দরজা, কিন্তু অন্ধকারে ঢেকে আছে। চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। আবদুল্লাহ সাহস করে দরজা ঠেলে ঢুকল। ভেতরে মোমবাতির আলো, টেবিলে সাজানো রূপার পাত্র, আর এক কোণে আগুনে ফুটছে মাংসের হাঁড়ি। হঠাৎ পেছন থেকে এক মিষ্টি রহস্যময় কণ্ঠ শোনা গেল। সে ফিরে তাকিয়ে দেখে বনভূমির সেই মেয়েটি। চাদর সরিয়ে হাসল সে, চোখে অদ্ভুত দয়া। তার নাম জামিলা। সে আবদুল্লাহকে বলল, তুমি হয়তো ক্ষুধার্ত, নাও এই খাবারগুলো আহার করো। খাওয়ার সময় জিজ্ঞেস করল, তুমি এখানে কেমন করে এলে? আবদুল্লাহ সব খুলে বলল, ভাইয়ের অবমাননা, দারিদ্র্য, অপমান আর স্ত্রীর কষ্ট। সব শুনে জামিলার চোখ ভিজে গেল। সে ফিসফিস করে বলল, তুমি আল্লাভীরু মানুষ, আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছেন। তারপর জামিলা কিছুক্ষণ নীরব রইল। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি আর চোখে মায়ার ছায়া। আবদুল্লার দিকে তাকিয়ে বলল, তুমি এমন এক মানুষ যাকে আল্লাহ পছন্দ করেন, কিন্তু মনে রেখো, প্রতিটি আশীর্বাদের সাথে থাকে পরীক্ষা। আবদুল্লাহ মাথা নিচু করে বলল, আমি পরীক্ষায় পাশ করতে চাই, শুধু চাই আল্লাহর সন্তুষ্টি। জামিলা উঠে দাঁড়াল। প্রাসাদের দীর্ঘ করিডর দিয়ে হাঁটতে হাঁটতে সে আবদুল্লাহকে নিয়ে গেল এক বিশাল দরজার সামনে। দরজাটা রূপার তৈরি, তাতে খোদাই করা অদ্ভুত নকশা, যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে। জামিলা বলল, এই প্রাসাদের ভেতরে আছে সাতটি কক্ষ, প্রতিটি কক্ষে আছে এক এক রকম ধন সম্পদ। তুমি চতুর্থ কক্ষে যাবে, সেখানে আছে রূপার স্তূপ, যতটা দরকার ততটাই নেবে, কিন্তু সাবধান, বাকি দরজাগুলোর কাছে যেও না। আমার মা এই প্রাসাদের রক্ষক, তিনি জিনদের রানী। তিনি যদি বুঝতে পারেন কেউ অনুমতি ছাড়া কিছু নিয়েছে, সে আর এই দুনিয়ায় ফিরতে পারবে না। আবদুল্লার বুক কেঁপে উঠল, কিন্তু মুখে দৃঢ়তা। সে বলল, আমি শুধু আমার ক্ষুধা মেটানোর মতোই নেব, আমি লোভ করব না। জামিলা বলল, তুমি ঠিক পথেই আছো, ধৈর্যই তোমার সম্পদ। তারপর জামিলা দরজা খুলে দিল। প্রথম কক্ষে সোনা, হীরা, মুক্তা ঝলমল করছে। দ্বিতীয় কক্ষে রূপার পাত্রে জমে আছে দুধের ফোয়ারা। তৃতীয় কক্ষে রেশমের পোশাকের স্তূপ। কিন্তু আবদুল্লার চোখ থামে চতুর্থ কক্ষের সামনে। সে ধীরে দরজা খোলে। ভেতরে রূপার স্তূপ, দেয়ালে জ্বলছে মোমবাতি আর বাতাসে এক পবিত্র গন্ধ। আবদুল্লাহ হাঁটু গেড়ে বসে অল্প কিছু রূপা নেয় ব্যাগে, তারপর হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, তুমি যতটুকু দিয়েছ আমি তাতেই সন্তুষ্ট। বেরিয়ে এসে সে জামিলাকে বলে, আমি নিয়েছি, কিন্তু অল্প। জামিলার মুখে তখন প্রশান্ত হাসি। সে বলল, তুমি সাফল্যের পরীক্ষায় পাশ করেছ আবদুল্লাহ, লোভ না করাটাই মানুষের প্রকৃত সম্পদ। তারপর জামিলা পথ দেখিয়ে দিল, একটা সোনালি গেট যার ওপাশে ভোরের আলো। এই পথ ধরে বেরিয়ে যাও। এবং শেষে বলে দিল, আমার নাম কাউকে বলো না। আবদুল্লাহ বিস্ময়ে তাকিয়ে রইল।
যখন সে গেট পার হল, হঠাৎ প্রাসাদটা অদৃশ্য হয়ে গেল। শুধু বালির ঝড় বয়ে গেল তার চারপাশে। আবদুল্লার মুখে ক্লান্তি, কিন্তু হৃদয়ে অদ্ভুত প্রশান্তি। প্রাসাদের অদ্ভুত ঘটনাগুলো এখনও তার মনে ভাসছে। সে ভাবে, এক অচেনা মেয়ে, জিনদের প্রাসাদ আর অসংখ্য সোনারূপার ধনসম্পদ, আল্লাহ নিশ্চয়ই কোনো রহমতের পথ খুলে দিয়েছেন। হাঁটতে হাঁটতে যখন সে নিজের ছোট্ট গ্রামে ফিরে আসে, তার স্ত্রী তাকে দেখে দৌড়ে আসে, চোখে অশ্রু, মুখে আনন্দ। স্ত্রী বলে উঠল, তুমি ফিরে এসেছ? আমি ভেবেছিলাম হয়তো আর ফিরবে না। আবদুল্লাহ হাসল আর ব্যাগ খুলে দেখালো কিছু রূপা। স্ত্রী অবাক হয়ে বলে, এই রূপা কোথা থেকে আনলে? আবদুল্লাহ বলল, এক অচেনা নারী আল্লাহর রহমতের পথে পাঠিয়েছেন, আমাদের রিজিক আল্লাহ নিজ হাতে লিখে দিয়েছেন। আবদুল্লাহ সেই রূপা দিয়ে বাজার থেকে কিছু খাবার, কাপড় আর কয়েকটা ছাগল কিনে আনে। বাড়ির উঠোনে নতুন প্রাণ ফিরে আসে। ছোট্ট বাচ্চারা হাসছে, স্ত্রী খুশিতে আল্লাহর শুকরিয়া আদায় করছে। ধীরে ধীরে তাদের জীবনে আসতে থাকে সাফল্য। রূপা বিক্রি করে সে ছোট ব্যবসা শুরু করে। লোকজন তার সততায় মুগ্ধ হয়, কেউ ঠকায় না, বরং আশীর্বাদ করে। আবদুল্লার কোনো অহংকার ছিল না। যত রিজিক বাড়ত তত সে বিনয়ী হতো। সে জানত সবই আল্লাহর নিয়ামত, আর নিয়ামতের কৃতজ্ঞতা ভুলে গেলে মানুষ নিঃস্ব হয়। এক বছর পর যে বাড়ি একদিন কাঁচা ঘর ছিল, সেটা এখন সুন্দর দোতলা পাকা বাড়ি। চুলার ধোঁয়ার জায়গায় এখন সুবাসিত খাবারের গন্ধ। আর যে স্ত্রী একদিন মাটিতে পড়ে থাকা গম কুড়িয়ে আনত, সে আজ অভাবমুক্ত শান্ত জীবনযাপন করছে। ধনী ভাই দূর থেকে দেখে তার গরিব ভাইয়ের বাড়িতে এখন আলো, হাসি ও প্রাচুর্য। তার মুখ লাল হয়ে ওঠে রাগে। ধনী ভাইয়ের স্ত্রী বলে, দেখেছ, যাদের তুমি ভিখারি ভাবতে তারা এখন রাজা হয়ে বসে আছে। ধনী ভাই গর্জে ওঠে, অসম্ভব, এটা নিশ্চয় কোনো গুপ্তধনের কৌশল। সে রাতে ঘুমাতে পারে না। তার চোখে ভাসে ভাইয়ের সুখী মুখ আর মনে জ্বলে ওঠে লোভের আগুন। তারপর সে সিদ্ধান্ত নেই, আমি জানব সে কিভাবে ধনী হয়েছে। পরদিন উপহার নিয়ে আসে, কৌশলে ভাইয়ের কাছে থেকে গল্প শোনে। রাতে গোপনে রওনা হয় সেই একই প্রাসাদের দিকে, যেখানে সে গিয়েছে। আমিও যাব, আমিও পাব সেই ধন। কিন্তু সে জানত না, ধৈর্য আর সন্তুষ্টি ছাড়া প্রাপ্ত ধন কখনো নেয়ামত হয় না, হয় পরীক্ষার আগুন। হামিদ ভাবে, যদি আমার ভাই সেই গুপ্তধন পেতে পারে, তবে আমি কেন পাব না? আমি তো বুদ্ধিমান ও সাহসী। সে একই বনের পথে প্রবেশ করে, যেখানে আবদুল্লাহ একসময় করুণ মুখে গিয়েছিল। গাছের পাতায় চাঁদের আলো পড়ছে, বাতাসে অদ্ভুত গন্ধ। হঠাৎ দূরে দেখা যায় সেই রহস্যময় প্রাসাদ। দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই কালো চাদর পরা মেয়েটি জামিলা। জামিলা বলল, কে তুমি? কেন এ পথে এলে? হামিদ মিথ্যে ভান করে বলে, আমি এক গরিব পথিক, ক্ষুধায় কাতর, তোমার কাছে আশ্রয় চাই, সামান্য কিছু খাবার দাও। জামিলা তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, তোমার চোখে লোভ দেখছি, কিন্তু থাক, হয়তো আমি ভুল দেখছি। ভিতরে এসো। প্রাসাদের দরজা খুলে যায়, অজস্র আলো, ঝুলন্ত ঝাড়বাতি, মাটিতে সোনার নকশা। হামিদের চোখ চকচক করে ওঠে। জামিলা সতর্ক করে বলে, এ প্রাসাদে ছয়টি কক্ষ আছে, তুমি শুধু চতুর্থ কক্ষ পর্যন্ত যেতে পারবে। সেখানে তোমার রিজিক আছে, কিন্তু তার পরের কোনো দরজা খোলো না, ওগুলো নিষিদ্ধ। হামিদ মাথা নাড়ে, কিন্তু মনে মনে ভাবে, আমি সব কক্ষ দেখব, নিশ্চয়ই গুপ্তধন লুকানো আছে। প্রথম কক্ষে সে দেখে রূপার পাত্রে ভরা গম। সে ঠোঁট বাঁকিয়ে বলে, এটা কি ধন? গমে তো ধনী হওয়া যায় না। দ্বিতীয় কক্ষে সোনার গয়না, তৃতীয় কক্ষে হীরা জহরতের স্তূপ। হামিদের চোখ বড় হয়ে যায়, এটাই তো প্রকৃত ধন, আমি সব নেব। সে ব্যাগে যতটা পারে ভর্তি করে, কিন্তু লোভে অন্ধ হয়ে সে চতুর্থ নয়, পঞ্চম কক্ষ খুলে ফেলে। প্রাসাদের ভিতর কাঁপুনি শুরু হয়, দেয়ালে আগুনের রেখা, বাতাসে অদ্ভুত ধোঁয়া। হামিদ ভয়ে চিৎকার করে বলে, কে ওখানে? অন্ধকার থেকে বেরিয়ে আসে এক বিশাল ছায়া, জামিলার মা, এক জিন রানী, চোখ লাল, কণ্ঠে বজ্রধ্বনি, হে মানুষ, তোমাকে সতর্ক করা হয়েছিল, কেন লোভ করলে, কেন হারাম স্পর্শ করলে? হামিদ কাঁপতে থাকে, আমি আমি শুধু একটু নিতে চেয়েছিলাম। জিনমা গর্জে ওঠে, মানুষের লোভ কখনো অল্প হয় না। তার হাত ঘুরতেই আগুনের বৃত্ত তৈরি হয়। হামিদ চিৎকার করতে করতে দরজার দিকে ছুটে যায়, কিন্তু সব দরজা বন্ধ। শেষে জামিলা এগিয়ে এসে বলে, আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি নিয়ত নষ্ট করেছ। যাও, ফিরে যাও মানুষদের মাঝে, আর বোঝো, ধন নয়, নিয়তি জীবন বদলায়। এক ঝলক বাতাসে হামিদ অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরলে হামিদ হেঁটে হেঁটে ক্লান্ত শরীরে চলে যায় নিজের গ্রামে। বাড়িতে গিয়ে দেখে স্ত্রী চলে গেছে, ঘর খালি, ব্যবসা শেষ। যে গরিব ভাইকে সে তুচ্ছ ভাবত, আজ তার বাড়ি থেকেই ভিক্ষা চাইতে হয়। আবদুল্লাহ তাকে দেখে বলে, ভাই, আল্লাহ যাকে দেন পরীক্ষার মাধ্যমেই দেন, আর যাকে না দেন তাও রহমত, কারণ লোভ তার ঈমান কেড়ে নেয়। হামিদ কান্নায় ভেঙে পড়ে। সে নিজের ভুল বুঝতে পারে এবং আবদুল্লাহর কাছে ক্ষমা চায়। অবশেষে আবদুল্লাহ তাকে ক্ষমা করে দেয় এবং তাকে আশ্রয় দেয়। সময় বদলায়, মানুষও বদলায়, কিন্তু আল্লাহর নিয়ম কখনো বদলায় না। ধৈর্য, সন্তুষ্টি আর কৃতজ্ঞতা, এগুলোর মধ্যেই লুকিয়ে আছে আসল সুখ। আর লোভ, অহংকার ও প্রবঞ্চনা, এতেই রয়েছে মানুষের পতন আর সর্বনাশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।